বোন তো শক্ত, বোন ডাইরেক্ট কাটা যাবে। আর যখন মাংস কাটতে চান তখন মাংসটা ফ্রিজিং করে যখন হাড় থাকে তখন এটা ইজিলি কাটা যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল, নবাবপুর খান হার্ডওয়্যার টুলস থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি পূর্বে অনেক রকমের ভিডিও দেখাইছি, তো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম কমেন্ট আসে। অনেক ভিডিওতে আমার কমেন্ট আসছে যে বোন কাটার মেশিন, হাড্ডি কাটার মেশিন যে আমি দেখানোর জন্য। তো আমার এই মেশিনটা অনেক আগে ছিল, আমি ভিডিওতে দেখাই নাই। আজকে আমি এই মেশিনটা দেখাচ্ছি আপনাদের সবার রিকোয়েস্টে। এটা হলো বোন স বলে, হাড্ডি কাটার মেশিন। তো এই মেশিনটা আসলে খুব একটা অনেকে চাইছেন যে এই মেশিনটা আসলে অনেক সহজ, আপনারা হাড্ডি কাটার জন্য খুবই ইজি। এটাকে বলে বোন স মেশিন, ইলেকট্রিকের, এটা হলো কারেন্টের সাহায্যে চলবে। এটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি, এই যে এটা হলো দেখেন এখানে, এটা হলো স। অ্যাকচুয়ালি এটা আপনার ওই যে ফ্রিজিং করে কোনো জিনিস যখন শক্ত থাকে, যেমন বোন তো শক্ত, বোন ডাইরেক্ট কাটা যাবে। আর যখন মাংস কাটতে চান তখন মাংসটা ফ্রিজিং করে যখন হাড় থাকে তখন এটা ইজিলি কাটা যায়। এই মেশিনটা আপনারা দেখবেন বুচার শপ, যে বিভিন্ন সুপার শপে, যেমন স্বপ্ন বলেন, এরপর বেঙ্গল বলেন, বিভিন্ন সুপার শপগুলোতে এই মেশিনটা ইউজ করে থাকে এবং যারা পেশাগত মাংস কাটে তারা ইউজ করে এবং অনেকে শখ করে এখন বাসায় নিচ্ছেন। তো বিশেষ করে কোরবানি ঈদে লাগে এবং মাছ মাংস বেশি যারা হোটেলে লাগে, তো এটা আসলে কাটতে খুবই কম সময় লাগে, খুবই সুন্দর কাটে, পিসগুলো অনেক সুন্দর হয়, আপনি যেমন চাইবেন তেমনই পিস করতে পারবেন। তো এটা আমার কাছে ছিল এতদিন আমি দেখাই নাই, আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি এই মেশিনটা দেখাচ্ছি। এটা দেখেন, আমি আরো ঘুরিয়ে আরো দেখাচ্ছি। এটা অনেক বড় একটা মেশিন, অনেক হেভি ওয়েট। এটা বিশেষ করে টেবিলের উপরে প্রেজেন্ট করে আপনাকে সেট আপ করে আপনাকে কাটতে হবে। এই যে দেখেন, এটার কনফিগারেশনগুলো দেখেন, এটা বোনসো, অ্যাকচুয়ালি এটা বোনসো বলে। এই মেশিনটার বিভিন্ন প্রাইস এখন আসলে আপনারা ফোন দিয়ে, আমার ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ফোন দিলে আপনারা এই মেশিনটার বিস্তারিত জানতে পারবেন, প্রাইস জানতে পারবেন, কারণ প্রাইস এখন উঠানামা করে। আমার দোকান 121/3, 121/3 বা 121 খান হার্ডওয়্যার এন্ড টুলস। সারা বাংলাদেশে দিয়ে আপনারা যারা নবাবপুর ঢুকতে চান, গুলিস্তানে আসলে গুলিস্তান থেকে নবাবপুর ঢুকবেন। গুলিস্তান দিয়ে আসলে আমার দোকানটা খুবই ইজি, পেতে সহজ। গুলিস্তান নেমে নবাবপুর ঢুকবেন, নবাবপুর ঢুকে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন, সেই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে মোড়ের মধ্যে নিচতলায় আমার দোকানটা অবস্থান, 121 খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। তো খান হার্ডওয়্যার টুলস একটাই, সেটা 121 ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে মোড়ের মধ্যে অবস্থান, বিসিসি রোডের মোড়ের মধ্যেই। তাছাড়া আমার এই মেশিনটা বাদেও আমার কাছে আরো অনেক রকমের জিনিস রয়েছে, যেমন সেঞ্চো মেশিন, ইলেকট্রিকের সেঞ্চো, পেট্রোলের সেঞ্চো। এই যে যেমন এগুলা হলো রাউটার, বিভিন্ন রকমের রাউটার রয়েছে, বিভিন্ন রকমের গ্রাইন্ডার মেশিন রয়েছে। তাছাড়া রয়েছে আপনার সার্কুলার মেশিন, সার্কুলার মেশিন আছে। তাছাড়া বোরাই হ্যামার ড্রিল, বিভিন্ন রকমের বোরাই হ্যামার ড্রিল রয়েছে, বোরাই বিভিন্ন রকমের বোরাই হ্যামার ড্রিল রয়েছে। তাছাড়া এই যে ক্রাউনের একটা রাউটার 8600 টাকা, বসের গ্রাইন্ডার, ডিওয়াল্টের গ্রাইন্ডার, 7 ইঞ্চি গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে ওয়াল সেজার, বিভিন্ন রকমের ব্লুয়ার, বিভিন্ন রকমের ব্লুয়ার রয়েছে। এছাড়া আমার কাছে বিভিন্ন রকমের ওয়েল্ডিং মেশিন রয়েছে। 4900 টাকা থেকে শুরু হয়েছে, 6500, 7000, 9000, 8000, 12,000, 14,000, 16,000, 18,000, 22,000 টাকা বিভিন্ন ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন রয়েছে। তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের আর্গন ওয়েল্ডিং মেশিন, যাকে বলে গ্যাস ওয়েল্ডিং মেশিন, বিভিন্ন রকমের আর্গন ওয়েল্ডিং মেশিন রয়েছে। সর্বনিম্ন 13,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা আর্গন ওয়েল্ডিং মেশিন রয়েছে।